আর আমি আগের দিনও লাইভে অ্যাড হয়েছিলাম, আর কিছু মানে প্রথম করছিলাম তো বুঝে উঠতে পারছিলাম না যে কি করব বা কি বলবো। তো আজকেও আমি কিছু যদি থাকি ক্ষমা করে দিবেন, প্রথমে বলি। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট ইউটিউব চ্যানেল, যার নাম Manidipa Life Style. তোমরা অনেকেই জানো হয়তো যে আমার 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আর 4000 টাইমও ঘন্টা, 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে। কিন্তু আমি যেই ভুলটা করেছি, আমি চাই না যে তোমরা ওই ভুলটা করো, তাই জন্যই তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে চলে এসেছি আর কি। তো তোমরা জানো যে 4000 ঘন্টা সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরও কেন আমি ইউটিউব Monetization করতে পারিনি, তো সেটাই আজকে বলবো তোমাদের। তো প্রথমে আমি বলবো যে আমি একজন মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আর গ্রামেরই মেয়ে। আর ইউটিউব থেকে আমি যে কিছু করব, এটা আমার কাছে মানে একটা স্বপ্নের মতো, কিছু করব। আর জানেন তো, আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম একদম 2023-এ, প্রথমের দিকেই খুলেছিলাম, মানে আজ 2 বছর আগেই। আর আমি প্রথমে মজে টিকটকে আর ভিডিও বানাতাম, রিলস ভিডিও বানাতাম জাস্ট, আর ইনস্টাগ্রামেও বানাতাম মাঝে সাঝে। তো আমি বানাতে বানাতে দেখলাম যে ইউটিউবেও কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিও। তারপর টিকটক তো ব্যান্ড হয়ে গেল। আর তারপর একদিন আমি দেখলাম ইউটিউবেও অনেকে এরমভাবে রিলস ভিডিও ছাড়ছে। আর আমি ইউটিউব সম্পর্কে তেমন কিছুই জানতাম না আর কি। প্রথমে ভাবলাম আমিও তো রিলস ভিডিও বানাই, তাহলে আমিও যদি বানাই বা ইউটিউবে ছাড়ি তো কেমন হবে। তো এটা ভাবেই আমি একটা ইউটিউব অ্যাকাউন্ট খুললাম। আর আমি না ইউটিউব সম্পর্কে কিছুই জানি না, যা জেনেছি সবটুকুই ফোন দেখে, মানে ফোনে ওই সার্চ করে করে ইউটিউবে যেগুলো হয় সার্চ করা যায়, ওখান থেকেই সব কিছু জেনেছি। আর আমাদের আশেপাশে তো এরকম যেহেতু গ্রামে কেউই ইউটিউব করে না, তো এইভাবেই আমার ইউটিউব জার্নিটা বলতে গেলেই। আর আমরা যেই ভুলটা করি কি জানেন তো, অন্যের ভিডিও হয়তো একটা ভাইরাল ভিডিও বা কোনো সেলিব্রিটির ভিডিও নিয়ে আমরা ইউটিউবে আপলোড করে দিই, হয়তো মাঝে সাঝে মিলিয়ন ভিউসও চলে আসে, অনেকের ক্ষেত্রেই আসে, কিন্তু ওইগুলো করা কিন্তু একদমই উচিত নয়। আর এই কাজটা আমিও করেছিলাম। তো আমিও এরকম একটা ভিডিও নিয়ে তো আমি ছেড়েছিলাম, তো আমার ভালোই মোটামুটি ভিউজ এসেছিলো। তো পরে জানলাম যে ওইভাবে কাজগুলো একদমই করা উচিত না।
তো তোমরাও এরকম ভুল কেউ করবে না, একদম করবে না। আর আমার যদি মানে সাউন্ডে যদি নিচে অনেকে কথা বলছে, যেহেতু গ্রামে বাড়ি বুঝতেই পারছো। তো আমি যেটা বলছিলাম, তো প্রথমেই বললাম আমি যা জেনেছি সব ইউটিউব থেকেই জেনেছি। তো আমি Monetization করতে গিয়েছিলাম, মানে গেলাম, তো দেখছি Monetization করা যাচ্ছে না। আমি দেখলাম যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূর্ণ হয়ে গেছে, সাবস্ক্রাইবও পূর্ণ হয়ে গেছে। তো 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলেই কিন্তু Monetization On করা যায়। তো আমি ভাবলাম আমারও তো হয়ে গেছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে আর সাবস্ক্রাইবও হয়ে গেছে, তাহলে আমি মনিটাইজেশনটা অন করব। তো ফোন দেখেই আমি Monetization কীভাবে অন করে আমি দেখছিলাম, দেখে তো আমিও ট্রাই করছি যে Monetization On করব। তো করতে যাচ্ছি, তো দেখছি যে Monetization On করা যাচ্ছে না। তো তারপর আমি জানলাম আমার যা ভিউজ, যেটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা হয়েছে, সেই ভিউজটা বা ওয়াচ টাইমটা হয়েছে শর্টস ভিডিও থেকে, শর্টসে হয়েছে, কিন্তু ব্লগে হয়নি। আর ব্লগ করতে গেলে অনেকটা টাইমও লাগে, অনেকটা অ্যারো পেপার থাকে। তো দেখলাম যে ব্লগে ভিউজ হচ্ছে না, তাহলে আর শর্ট একটা ভিডিও সেজেগুজে করলাম, ছেড়ে দিলাম। শর্টই ওই জন্য সবাই করে, ব্লগ ভিডিও তেমন ছাড়াও হয় না, আর ওইরকম হলে কিন্তু হয় না, হবে না। আর যেহেতু আমি গ্রামে বাস করি, তো সবাই মানে এই যে ইউটিউবটা করছি, সবাই হাজারটা হাজার লোকের হাজার রকম কথা শুনেও ভিডিও করছি বা করব, তো বুঝতেই পারছো। তো ওই জন্যই আমি বেশি শর্ট ভিডিওটাই করি, লং ভিডিও তেমন একটা ফোকাস দিই না লং ভিডিওতে, এই কারণটার জন্যই হয়তো হয়েছে। তো আমি প্রথমে লং ভিডিও ছাড়তাম, যে দেখলাম যে ভিউজ হচ্ছে না, আর ছাড়ি না, এই জন্য আর ছাড়ি না। তো আর তোমরা সবাই জানবে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, একটা ভিডিও করার পর মনে হয় যেন কখন ভিউজ আসবে, যে কখনই ভিডিওটা আমার ভাইরাল হবে, এরকম হয়তো মনে হয়। কিন্তু আমার তো মনে হয়, আবার কার মনে হয় আমি বলতে পারবো না।
তো প্রথম প্রথম দেখো, আবার অনেকে আছে শর্টস ভিডিও ছাড়ে বা ভিউজ হয় না। তো আমার ক্ষেত্রেও অনেক ভিডিওতে এরকম কম ভিউজ আসে। তো তোমরা রেগুলার কিন্তু এক টাইমে ভিডিও ছাড়বে, এক টাইমে ভিডিও ছাড়বে। আমার অনেক টাইমে আমার ভিডিও ছাড়া হয় না, এক টাইমে হয়তো ছাড়তে পারি না, কলেজ থাকে, যেহেতু আমি কলেজে পড়ি, তো কলেজ থাকে, কোনো কাজের জন্য হয়তো এক টাইমে ছাড়া হয় না। কিন্তু ওরমভাবেই তোমরা কিন্তু ভিডিও আপলোড করবে, এক টাইম ভিডিও ছাড়ার চেষ্টা করবে। সব থেকে লং কী বলো তো, সব থেকে লং ভিডিও না খুব কষ্টকর। হ্যাঁ আপু কে বলছো? একটা মাইক ব্যবহার করুন, আর না থাকলে করুন, ঠিক আছে। এখন তো আমার কাছে নেই, চেষ্টা করব পরে নেওয়ার। হ্যাঁ যেটা বলছিলাম, তো লং ভিডিও করতে যতটা খাটনি লাগে, আর ভিউজ না এলে না পুরো একদম কি বলুন তো মনটা ভেঙে যায়। আর শর্টস ভিডিওতে তাড়াতাড়ি ভিডিওটা ছাড়া হয়ে যায় আর কি, এই জন্যই বেশি আমি শর্টস ভিডিওই করতাম। এবার তো তোমরা তো কম বেশি সবাই জানো, ইউটিউব ভিডিও করার জন্য তিনটি রুলস থাকে। তিনটি রুলস থাকে। রুলসগুলো কী কী? 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর হচ্ছে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, আর শর্টে 15 মিলিয়ন না 100 মিলিয়ন, 100 মিলিয়ন মনে হয়, 1 লাখ ভিউজ, 100 লাখ ভিউজ পূরণ করতে হবে। হ্যাঁ, 100 লাখ ভিউজ পূরণ করতে হবে। এবার আমাদের মতো ছোট ছোট ইউটিউবার দের ভিউজ কিন্তু এত হয় না, শর্টে তো অত মানে আসে না, মাঝে সাঝে একটা দুটোতে হয়তো চলে আসে, 2K 50Kও চলে আসে, 30K এরকম চলে আসে, এরকম একটা দুটোতে চলে আসে। আর আমরা তো আর সেলিব্রিটি নয় যে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে এরকম। তো যতটুকু আসে এটাই অনেক, তাই না? তো আমার এই ভিডিও করার একটাই কারণ, প্লিজ আমার মতো ভুল তোমরা করো না। তোমরা যদি Monetization করতে চাও তাহলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করবে, প্লাস লং ভিডিও ছাড়বে। আর আমিও ছাড়বো, আমিও চেষ্টা করব লং ভিডিও করার, অবশ্যই চেষ্টা করব লং ভিডিও করার। সঞ্জীব ব্লগস, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন? আর আপনারা যেই লং ভিডিওগুলো আমার যদি ইন্টারেস্টিং ভিডিও কীরকম দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও চেষ্টা করব লং ভিডিও বানানোর। আমিও এতদিন লং ভিডিও বানাইনি, তো এখন বুঝলাম আর কি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গাদিয়াড়া, আমার বাড়ি গাদিয়াড়া।
তো আমার ভিডিওটা করার কিন্তু এই একটাই কারণ, আমি যেই ভুলটা করেছি আপনারা কেউই যেন না এই ভুলটা করেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে, বা আমি বড় ভিডিও আবার ছাড়বো। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই কীরকম ভিডিও আপনাদের দেখতে ইচ্ছে করে। ঠিক আছে।